আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ এগারো নভেম্বর মঙ্গলবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। জয় বাংলা, জয় বাংলা। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আসতে চলেছে। এই দলের মুখ্যমন্ত্রী দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী একমাত্র মুখ মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা। আসুন লাইভে জুড়ুন। হ্যালো, না আমি ফোন করেছিলাম, বললো এখন কিছু বলা যাচ্ছে না, পরে বলছি কি হয় দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো মাস্টার মাইন্ড আছে, বহু আছে, লাইভে আছি তো, একটু পরে বলছি। আলুর দাম কবে থেকে বাড়বে ডেটটা বলবার চেষ্টা করুন। ডেট বলবো না, যে কোনো সময় আলুর মার্কেট উপর দিকে ছুটবে, যে কোনো মুহূর্তে। মালদা এক মাস পিছিয়ে গেল চাষ। চাষ পিছনা পিছনোটা শুধু মালদা নয়, চাষ পিছনোটা সারা ভারতবর্ষের চাষ লেট আছে, সারা ভারতবর্ষে কাঁচা আলুর চাষ লেট আছে। আর আজকে আজকে বিহার ভোট, হ্যাঁ আজকে বিহারের লাস্ট চরণের ভোট, বিহারে নাকাবন্দি আছে, কাল থেকে নাকাবন্দি উঠবে, চোদ্দ তারিখে গণনা, পনেরো তারিখ থেকে বিহার হয়ে যাবে স্বাভাবিক। পনেরো তারিখে বিহার স্বাভাবিক হবে। বাবু লাইভে বসে গেছি। হ্যাঁ।
জামালপুরে, জামালপুর থেকে সুরেকালনা, জামালপুর থেকে সুরেকালনা যতগুলো কোল্ড স্টোরেজ আছে সমস্ত কোল্ড স্টোরেজে আজকে, আজকে কেন গতকাল থেকে দেড় পার্সেন্ট করে নিকাশি চলছে। যে নিকাশিটা আজকের ডেটে হচ্ছে, এই যে আনলোডিং শুরু হয়েছে, আনলোডিং এর শুরু থেকে আর অক্টোবর মাস পর্যন্ত এই নিকাশি একটা দিনের জন্য হয়নি, এই নিকাশি একটা দিনের জন্য হয়নি। কোতুলপুর তেরোশো, হাজার সত্তর থেকে তেরোশো। নভেম্বর মাসে যে হারে নিকাশি হচ্ছে, নভেম্বর মাসে আমার আইডিয়া ষোলো থেকে সতেরো, কিন্তু যে হারে নিকাশি চলছে আঠারো পার্সেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। আঠারো পার্সেন্ট নিকাশি হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, ব্যাপক হারে নিকাশি চলছে। মানে এই নিকাশিটা এই বছরের রেকর্ড নিকাশি। শুধুমাত্র বিছা বিছালো নভেম্বর মাসে কত পার্সেন্ট বের হতে পারে বলছি তো, নভেম্বর মাসটা আমার আইডিয়া ছিল নভেম্বর মাসে সিড এবং ক্যাট মিলিয়ে আট পার্সেন্ট, আট না হলেও তো মিনিমাম ছ পার্সেন্ট অবশ্যই। এবারে ক্যাট আলুটা নিকাশি এখনো হচ্ছে না, ক্যাটের নিকাশিটা এখনো হচ্ছে না। ও আপনার হিসাবে উনিশ পার্সেন্ট বলছেন টোটাল। দেখুন নিচে ষোলো, উঁচুতে উনিশও হতে পারে, যেভাবে নিকাশিটা চলছে এতে উনিশ না হওয়ার কিছু নাই। ফুল ডিসেম্বর মেশিন চলবে, ফুল ডিসেম্বর যদি মেশিন না চলে মানুষ খাবে কি? কাঁচা আলু জানুয়ারির আগে কোনো গল্প নেই, জানুয়ারির আগে, জানুয়ারির পনেরো তারিখের আগে বাংলার লোকাল কাঁচার কোনো গল্প নেই। সেই হিসাবে ফুল ডিসেম্বর মেশিন চালাতে হবে। সরকার বাহাদুরের কাছে আবেদন করা আছে এবং লাস্ট নভেম্বর ঘোষণা করার কথা, আর আগে যাতে ঘোষণাটা হয় তার চেষ্টা আমি করছি। মালদায় নভেম্বর মাসে তেইশ পার্সেন্ট আলু নিকাশি হবে আমার ধারণা।
রঞ্জিত সরকার, আর রঞ্জিত বাবু হতে পারে, তার কারণ হচ্ছে যে আপনাদের তো সিটটা লাগবে বেশি, তার কারণ হচ্ছে যে পাঞ্জাবে অলরেডি এই মুহূর্তে পোখরাজ বীজ আর নেই, আর স্টোর সিডি যদি বসায় তাহলে তো বেশি লাগবে। সিমরান সিমরান, হ্যাঁ রাম রাম জি, রাম রাম। ঘোষণাটা তো স্যার আমি করব না, ঘোষণা করবে সরকার। উদয়নারায়ণপুরের দিকে স্টোরগুলি কত পার্সেন্ট নিকাশি হয়েছে বলে মনে হয়? উদয়নারায়ণপুরের ডেটা আমার কাছে এই মুহূর্তে নেই, আমি কালেকশন করার চেষ্টা করব, করে বলবো। না না, আজকে দাম বাড়ার সম্ভাবনা আজকে নেই, মার্কেটটা একই থাকার সম্ভাবনা আছে, আজকে দাম বাড়ার সম্ভাবনা নেই। এখন যে লোডটা নেওয়া অসম্ভব সেই নিকাশিটা এখন হচ্ছে, তার কারণ হচ্ছে কৃষকের অর্থের প্রয়োজন আছে, কৃষকের অর্থের প্রয়োজন আছে। তার কারণ হচ্ছে একদিকে ধান কাটা, আলুর জমি রেডি করা, সিড আলু কেনা, সিড বীজটা কেনার প্রয়োজন আছে। राधे राधे भैया, बोलो ताजी बोलो।
हाँ जी, बात हो गया उससे।
हाँ, उनको नंबर दे दिया और उस ट्रांसपोर्टर से भी बात किया, वो बोला मेट्रोपॉलिटन एल के कंपनी से मेरा पहले काम था। हाँ तो हाँ हाँ वो मेट्रोपोलियम का जो आती है कंपनी है वो है एल के लियाकत, हाँ लियाकत अली।
पहले काम था इस कंपनी।
तो और हाँ बोले पहले काम था, मैं ट्रांसपोर्टर से बात किया था, हम पहले काम था तो क्या है, हमसे नंबर मांगा, आपका नंबर मैं दे रहा हूँ। हाँ वो फोन करेगा तो आप बात कर लीजिएगा। हाँ
नंबर दे दिया, उनका नंबर दे देना
अरे भेज दिया भाई, हाँ दोनों का, दोनों को दोनों का नंबर भेज दिया।
क्या हो रहा है तुम्हारे यहाँ, क्या हो रहा है, बुवाई चालू हो गई?
बुवाई अभी चालू है, अभी अभी चल रहा है हाइब्रिड का बुवाई चल रहा है, और हाइब्रिड का साथ साथ जो चंद्रमुखी है नंबर वन आलू उसका बुवाई चल रहा है। और इस वक्त मैं हूँ, हमारा बांग्ला भाषा का लाइव चल रहा है हमारा चैनल में। हाँ हाँ लाइव चल रहा है। और और दो चार दो चार ट्रांसपोर्टर का नंबर तू भेज दे भाई। हाँ हाँ ठीक है,
भेज दूंगा मैं, जरूर दे दूंगा। ये कह रहे पहले वाला आलू देखो क्या होगा।
और थोड़ी देर ए ताजी थोड़ी देर बाद मिला रहा हूँ, पहले हमारा काम करने दे यार। हाँ।
अरे भाई, अभी आपको मिनिमम एक हफ्ता रुकना पड़ेगा, एक हफ्ता से दस रोज रुकना पड़ेगा। तो जो जरूरतमंद किसान है उसको पहले अपना आलू बेचने का मौका देना चाहिए। যে কৃষকের অর্থের প্রয়োজন আছে তাকে আগে আলু বেচার সুযোগ দেওয়া উচিত। তার কারণ হচ্ছে যে তেনার আগামী কৃষিকার্যের জন্য তেনার অর্থের প্রয়োজন আছে, সেই হিসাবে তেনাকে জায়গা ছেড়ে দেওয়া উচিত। আজ তো মেদিনীপুরে সত্তর হাজার টাকা দাম বলছে। দাদা, যে কৃষকের এই মুহূর্তে অর্থের প্রয়োজন, আজকের ডেটে আমি যদি কোনো কৃষককে বলি আপনি দশ দিন থামুন, তিনি এক ঘন্টা থামবেন না। অতএব কৃষককে আমি এই মুহূর্তে থামতে বলতে পারি না। তার কারণ হচ্ছে যে তিনি যদি আজকে থামেন, আর আলু চাষটা এমনই একটা চাষ, আলু চাষটা এমনই একটা চাষ, নাইনটি পারসেন্ট অর্থ চাষের আলু বসানোর সাথে সাথেই, মানে আলু বসানোর আগে সমস্ত টাকাটা ঢেলে দিতে হয়, রাসায়নিক সার ঢেলে দিতে হয়, জমিটা রেডি করতে হয়। একটা আলুর জমি রেডি করতে গেলে আটটা নটা জমিতে চাষ দিতে হয়, কতবার রোটার দিতে হয়, কতবার টানা ফাল দিতে হয়, তার ঠিক আছে। তো কৃষকের অর্থের প্রয়োজন, তারপরে রাসায়নিক সার দিয়ে জমিটা রেডি করে তারপরে তো বীজ বসানো। তো নাইনটি পার্সেন্ট টাকা ফার্স্ট টাইম বিনিয়োগ করতে হয় আলুর চাষে। একটা বিপুল মানে ব্যয়বহুল চাষ, প্রতি শতকে প্রতি শতকে খরচ আছে হাজার টাকা খরচ শতকে। আর এই বছর মনে হচ্ছে যে এগারোশো বারোশো টাকা শতকে খরচ পড়ে যাবে, যা সারের দাম বলছে তাতে করে। আর সিডের দাম তো কম নেই। তো কৃষকের অর্থের প্রয়োজন, অর্থের প্রয়োজনের তাগিদে তেনাকে আলুটা ছাড়তে হচ্ছে। তো যেনার একান্ত অর্থের প্রয়োজন তেনাকে সুযোগ দেওয়া এই মুহূর্তে উচিত।
দাম তো অবশ্যই বাড়বে, যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে মার্কেট উপর দিকে ছুটবে। সারা ভারতবর্ষে তাবড়তোড় নিকাশি চলছে। আর উত্তরপ্রদেশে মোটামুটি পঁচাশি পার্সেন্ট আলু বসানো হয়ে গেছে, এখন পনেরো পার্সেন্ট বাকি আছে, সেগুলোরও কাজ চলছে, সেগুলোরও কাজ চলছে। আর বাংলায় তো আমাদের সবে মাত্র শুরু, বাংলায় আমাদের তো সবে মাত্র শুরু। বাঁকুড়া তালডাংরা থেকে শুরু করে আর মেদিনা, পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা টাউন, চন্দ্রকোনা রোড পর্যন্ত এই যে বিশাল বিশাল একটা এরিয়া, এই এরিয়ায় কে বাইশ আলুর চাষ হয়। তো কে বাইশের সিডটা, কে বাইশের সিডটা নাইনটি পার্সেন্ট সিড স্টোর বীজে, স্টোর বীজ ব্যবহার করেন কৃষক। আর এই বছর যে সিডটা ইউজ করা হবে সেটা আগামী বছর আলু বসানোর জন্য সেই সিডটা ব্যবহার হবে। এবছর যেটা চাষ হবে নতুন পাঞ্জাব সিডের, সেটা আগামী বছরের জন্য। তো ওই বাঁকুড়া থেকে, বাঁকুড়া তালডাংরা থেকে নিয়ে একদম মেদিনীপুর পর্যন্ত যে কে বাইশের বেল্ট ফুল স্পিডে বীজ নিকাশি শুরু হয়েছে। আর আজকে একটা ফারুকাবাদ থেকে বিশ হাজার প্যাকেটের একটা রেক আছে আসাম শিলচরের উপরে। শিলচরটা মোটামুটি ফারুকাবাদ কন্টিনিউ শিলচরে আলু পাঠায়। শিলচরের উপরে একটা বিশ হাজার প্যাকেটের রেক আজকে সন্ধ্যায় ফারুকাবাদ থেকে ছাড়বে, আজকে সন্ধ্যায় ফারুকাবাদ থেকে ছাড়বে। রেকটা পৌঁছুতে পৌঁছুতে ছ দিন, ছ দিনের দিন রেকটা কাটা হবে, পাঁচ থেকে ছ দিনের দিন রেকটা কাটা হবে। আজকে রেকটা ছাড়ছে বিশ হাজার প্যাকেটের কিষান রেক। দাদা, আপনার আলু আপনার ব্যবসা, আপনি যদি মনে করেন যে আমি এখনই বিক্রি করব, আপনি বিক্রি করতে পারেন। আপনি যেটা ঠিক মনে করবেন সেটাই সঠিক। উত্তরবঙ্গ থেকে বলছি, উত্তরবঙ্গের আলুর কি দাম হবে, কত হতে পারে? আলুর কোনো ফিক্সড প্রাইস নেই, আলুর কোনো ফিক্সড প্রাইস নেই। এটা কোম্পানির মাল নয়, এটা কৃষকের মাল। কৃষকের জিনিস বলে সেই কৃষকের জিনিসের কোনো মূল্য নেই।
আর আলুটি যে মুহূর্তে শর্টেজে যে পৌঁছবে, শর্টেজে তো অলরেডি ঢুকে গেছে, তো আলুর মার্কেটটা একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। মালদায় এখনো চাষ শুরু হয়নি, সাত দিন পর শুরু হবে উঁচু জায়গাগুলোতে। মালদা আমি গত বছর কভার করেছিলাম, এবার মালদাটা কভার করব, পুরো উত্তরবঙ্গ কভার করব, পুরো উত্তরবঙ্গ কোনো কোনো জেলা বাদ দেওয়া হবে না। উত্তরবঙ্গ থেকে দিনাজপুর থেকে নিয়ে একদম আলিপুরদুয়ার সমস্ত জায়গা ঘুরবো। আমি তো কৃষকের জন্য প্রাণ উৎসর্গ করে দিয়েছি ভাই। কৃষক যদি আমাকে মেরে দিলে কৃষকের সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়, সেই মৃত্যু আমি হাসি মুখে বরণ করে নেব, হাসি মুখে সেই মৃত্যু আমি বরণ করব। আর এই মুহূর্তে সর্বত্র ফুল ফেজে নিকাশি চলছে, সর্বত্র চলছে, ফুল ফেজ, ফুল স্পিডে নিকাশি চলছে। এখন আলু বসাচ্ছে, আলু বসাক, আলু হোক, তারপরে তখনকার সিচুয়েশন অনুযায়ী তখন তার কথা। তবে যে মুহূর্তে প্রথম পোখরাজ আলুটা বেরোবে, পোখরাজ আলু শুরু থেকে শেষ পর্যন্ত এবছর কৃষক পোখরাজ আলুতে পয়সা পাবেন। তার কারণ পোখরাজ আলুর চাষ অনেকটা কমে গেছে। কমে যাওয়ার কারণ হচ্ছে যে অসময়ে বৃষ্টির কারণে পোখরাজ নষ্ট হয়ে যাওয়ার জন্য দ্বিতীয়বার দ্বিতীয়বার পোখরাজ সিড না পাওয়া, এটা একটা বড় ফ্যাক্টর। তবে নিকাশি জোর চলছে। আমি এখন এই কথাটাই বলবো, যে কৃষকের অর্থের প্রয়োজন আছে তেনাকে সুযোগ করে দেন, তেনাকে সুযোগ করে দেন। তার কারণ হচ্ছে যদি যদি পিছনে কাঁচা আলুর তারা থাকতো, লোকাল কাঁচা আলু যদি পিছনে যে হ্যাঁ গাছ রেডি হয়ে গেছে আর এক মাসের মধ্যে সেই আলুটা ভাঙা হবে, তাহলে মার্কেটের ভয় ছিল। কিন্তু কথা হচ্ছে যে এই কোল্ড স্টোরেজ চেম্বারে যে আলু আছে, এই আলুতে ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই। আর অবশ্যই তিনটে পাঁচশো টাকা হবে, অবশ্যই হবে। কিন্তু কথা হচ্ছে যে এই যে দেড় পার্সেন্ট নিকাশি, যেখানে হাফ পার্সেন্ট নিকাশি হতো সেখানে দেড় পার্সেন্ট নিকাশি হচ্ছে। দেড় পার্সেন্ট নিকাশি লোডটা নেওয়ার ক্ষমতা আছে? লোড নেওয়ার ক্ষমতা নেই, তবু আলুটা কৃষক ঢেলে যাচ্ছে এবং সেই আলুটা বিক্রি হচ্ছে। আজকের ডেটে পশ্চিমবঙ্গ থেকে ষোলোটা রাজ্যে আলু যাচ্ছে।
আর সব থেকে বড় কথা হচ্ছে যে পুরো পুরো অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের সমস্ত আলুটা লোয়ার অন্ধ্র থেকে আপার অন্ধ্র সমস্ত আলুটা বাংলা থেকে লোড হচ্ছে। ঠিক আছে, দেড়খানাই হবে, ওয়েট অ্যান্ড সি, ধৈর্য ধরুন, সহ্য করুন, ফল অবশ্যই পাবেন। আর আমার মা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন, আপনি তাড়াতাড়ি ঘোষণা করুন, ফুল ডিসেম্বর মেশিন চলবে। বিহার লোড হবে পনেরো তারিখ থেকে, বিহার ফুল ফেজে লোড শুরু হয়ে যাবে পনেরো নভেম্বর থেকে, ফুল ফেজে পনেরো নভেম্বর থেকে বিহার লোড শুরু হয়ে যাবে। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতে চলেছে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী Mamata Bandyopadhyay. Guinness book of ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গ রাজ্যের নাম উঠতে চলেছে বাংলার ঘর প্রকল্পে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আবার সন্ধ্যা লাইভে দেখা হবে, সারা ভারতবর্ষে কোথায় কি মার্কেট হচ্ছে সেই আপডেটের সঙ্গে সঙ্গে থাকবেন।